ঠিক আছে। ইস, মাথার কি অবস্থা! ইস, কি যে হলো,
রাজা, সন্তুর ডেড বডিটা আনার ব্যবস্থা করো।
কি অবস্থা! মায়ের কথাটা দেখা যায়, ওই মাছটার কি।
বডি মর্গে গেছে, পোস্টমর্টম হবে।
পোস্টমর্টম?
আরে বডি কাটা ছেঁড়া করা হবে। তাছাড়া কাগজে সই করেছে সুদেব মিত্র। তুমি কে হে ছোকরা?
ও
মিস্টার ঘোষ,
ওই সুদেব মিত্রের কথায় কিচ্ছু প্রমাণ হয় না। আমি এই কলেজের প্রিন্সিপাল, আমি সমস্ত দায়িত্ব নিয়ে বলছি, সন্তুর মৃত্যুর জন্য ননি দায়ী নয়।
তাছাড়া সন্তু তো নেশাগ্রস্ত ছিল, পোস্টমর্টেম রিপোর্টেই সেটা প্রমাণ হয়েছে। নেশাগ্রস্ত অবস্থায় সন্তু কলেজের ছাদ থেকে লাফিয়ে পড়ে। কাজেই ননীকে কলেজ থেকে বহিষ্কারের যে প্রস্তাব এসেছে সেটা বাতিল করা হোক।
গভর্নিং বডির একজন সদস্য হিসাবে আমি এই কথাই বলতে চাই যে শুধুমাত্র একজনের মুখের কথার উপর ভিত্তি করে এই কলেজ এত বড় সিদ্ধান্ত নিতে পারে না।
সুদেবদা, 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 আপনি আপনি শিগগিরই চলুন সুদেবদা, আপনার সই ছাড়া ওরা সন্তুর বডি দেবে না। চলুন সুদেবদা।
Who is he?
দেখুন না, ওরা আমার ভাইয়ের বডি দিচ্ছে না। সুদেবদাকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিন না।
Absolutely outsider. How he intruded here?
আমার মা, আমার মা পাগলের মতন করছে। ও ও পুলিশ বলছে সুদেবদা সই চাই।
How this loafer gets an entry over here? It is a total pollution in the college environment.
শুনুন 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 দাদা, আমি আমি
Yeah, and some of our friends indulging him. Strange.
সুদেবদাকে সুদেবদাকে আমার সঙ্গে যেতে দিন। সুদেবদা না গেলে মর্গ থেকে আমার ভাইয়ের বডি ছাড়বে না।
Look here, look here. This is not a morgue. This is a college. And we are holding meeting over here. You loafer has got no right to disturb us, understand?
He has every right to come over here because he is not a loafer. On the contrary, some other villains are sitting here who are closely connected with the murderer, whom you are protecting from being expelled from this college.
আপনি কাকে মিন করছেন? আমার ছেলে নামে স্ক্যান্ডাল রটিয়ে আপনার পার পাবেন না। আমি মিনিস্টার সত্য রায়, এই মিটিং আসার ফুল রাইট আমার আছে।
কে দিয়েছে আপনাকে সে রাইট? আপনি এই কলেজের কে? Who are you? আপনার এই পোষা গুন্ডাগুলো কোন অধিকার এখানে এসছে? আপনার যদি এখানে আসার অধিকার থাকে তাহলে এরও আছে, কারণ আপনার ছেলে ননি যাকে খুন করেছে এ তারই দাদা।
You loafer, get out, get out, I say get out!
আমার ভাইকে তুই খুন করেছিস, আমি তোকে আর তোর ছেলেকে ছাড়বো না। আমি ছাড়বো না, ছাড়বো না, আমি আমি ছাড়বো না তোদেরকে, খুনের বদলা নেব।
এত বড় সাহস তোর, তুই আসিস কি করে এখানে?
আমি
মাস্তানি হচ্ছে, মাস্তানি, আইন নিজের হাতে নেওয়া হচ্ছে না? চল ফাটা, চল।
কিসের আইন? আমার সন্তুকে খুন করেছে ওই সত্য রায়ের ছেলে, আর আপনাদের আইন তাকে ছেড়ে রেখে দিয়েছে। আরে হিম্মত থাকে তো ধরুন ওই ননিকে, ধরুন সত্য রায়কে, ধরুন ওদেরকে লকাবে।
এই, সত্য রায়ের বিরুদ্ধে কোনো কথা বলবি না। কি প্রমাণ আছে ওর বিরুদ্ধে?
কি করে থাকবে প্রমাণ? ওই প্রমাণ নষ্ট করার জন্যই তো সরকারের পয়সা ধ্বংস করে আপনাদের মতো লোককে পুষছে ওই সত্য রায়।
এই, বেশি কায়দা মারবি না পুলিশের নামে।
হ্যাঁ পুলিশ, ওই উর্দি পড়ার কোনো যোগ্যতা নেই আপনার। বরং ওই খাকি পোশাকটা ছেড়ে ওই সত্যরায়ের বাড়ির দরবার হয়ে যান আপনি।
রাজা,
আরে যান যান, যত বীরত্ব এই অসহায় লোকগুলোর উপরে, তাই না? আর গিয়ে সেলাম ঠুকছেন ওই বদমাই সত্যরায়কে। যান ওই সত্যরায়ের বাড়ি গিয়ে পা ধরে বলুন যে ভারত আমার দেশ, আর বেইমানি হচ্ছে আমার জন্মগত অধিকার। এ দেশের সব চোর বদমাইশ জোচ্চোর হচ্ছে আপনার আপনার ভাই, বন্ধু, আপনার বস। দেখবেন দেখবেন চরচর করে উন্নতি হবে, মেডেল পাবেন, মেডেল। জন্ম থেকে যতখানি না নিজের মায়ের দুধ খেয়েছেন তার চেয়ে বেশি খেয়েছেন ওই সত্যরায়ের ঘুষের টাকা।
এই, আর একটা কথা বললে মেরে হাড় গুঁড়ো করে দেবো।
মার মার, মেরে ফেল আমাকে, মেরে ফেল আমাকে, থু থু, নইলে আমি তোকে বাঁচতে দেব না রে। ওই সত্যরায়ের মেডেল তোর গলায় ফাঁসির দড়ি হয়ে ঝুলবে, আর সেটা ঝোলাবো আমি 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 আমি।
না না রাজা না, আমি তোকে ও রাস্তায় যেতে দেব না।
না মা, যুদ্ধ শুরু হয়ে গেছে। রণক্ষেত্রের আমি এক সৈনিক, এর শেষ না দেখে আমি থামবো না।
না রাজা, তোর কিছু হলে আমার কি হবে ভেবে দেখেছিস?
মা, তাই বলে সন্তুর খুনের আমি প্রতিশোধ নেব না?
সন্তু চলে গেছে, তুইও যদি চলে যাস তাহলে আমি বেঁচে থাকবো ভেবেছিস? না রাজা না, আমি তোকে হারাতে পারবো না।
মা, তুমি তুমি এ কথা বলছো মা? তুমি?
হ্যাঁ বলছি, তুই একা কি করতে পারবি বল? এই রণক্ষেত্রে কৃষ্ণ অর্জুন মিলে দুঃশাসনদের শেষ করতে পারেনি, এটা যে অন্য সময়। রাজা, তুই আমার শেষ অবলম্বন, আমার কথা একবার ভাব।
না মা না, সন্তুর খুনের বদলা না নিলে আমি শান্তি পাবো না।
বদলা নিয়ে বা কি পাবি তুই? ফিরে পাবি আমার সন্তুকে? ফিরে পাবি আমাদের সংসারের হারিয়ে যাওয়া সুখ শান্তি? বল।
বলো না মা, বলো না।
আমার মাথায় হাত দিয়ে তুই কথা দে, ওই ভয়ঙ্কর পথ থেকে তুই ফিরে আসবি।
বেশ, তাহলে আমার মাথার দিব্যি, তুই যদি ফিরে না আসিস সন্তুর মতো আমাকেও তুই হারাবি।
মা,
কথা দে বাবা, তুই ফিরে আসবি, আর কোনো অশান্তি করবি না, পুলিশের সাথে ঝগড়া করবি না, ওই সত্যরায়ের বিরুদ্ধে কিচ্ছু বলবি না।
না মা, না।
বল, প্রতিজ্ঞা কর বাবা, কথা দে, কথা দে আমাকে, বল।
হ্যাঁ মা, আমি কথা দিচ্ছি, রাজার কোনো অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করবে না মা, রাজার কোনো অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করবে না।
মনে রাখবেন, জামিনে ছাড়া পাচ্ছে, প্রত্যেক সপ্তাহে এসে থানায় হাজিরা দিতে হবে। কোনো রকম ঝামেলা করলে সোজা লক আপ। ঘোষবাবু, লক আপটা খুলে দিন।
গলি থেকে রাজপথে ভাইয়ে ভাইয়ে একসাথে আমাদের স্বপ্নের সবার। খুশিতে মন কাঁদে, আশাতে বুক বাঁধে, ছোট থেকে বড় কিছু হওয়ার, বড় হওয়ার।
সবই বুঝলাম, কিন্তু প্রমাণ ছাড়া আমার পক্ষে কোনো কিছু করা সম্ভবপর নয়। লোকাল থানায় এফআইআর করেছেন?
এফআইআর করতে গেছিলাম, কিন্তু থানা এফআইআর নেয়নি।
ওটা আগে করুন আর কপিটা নিয়ে আসুন। প্রমাণ ছাড়া আমার পক্ষে কোনো স্টেপ নেওয়া সম্ভব নয়।
ঠিক আছে, আমি প্রমাণ নিয়ে আসছি।
প্রমাণ? না না, আমার মেয়ে কোনো প্রমাণ টমানের ব্যাপারে নেই।
কি বলছেন বিকাশবাবু? রীতার চোখের সামনে সবকিছু ঘটেছে, ওর স্টেটমেন্টের দাম অনেক।
না না, রীতা কিচ্ছু দেখেনি।
মানে
মানে আমাদের মতো ছাপোষা লোকেদের কিচ্ছু দেখতে নেই।
এত বড় অন্যায় দেখো আপনি চুপ করে থাকবেন?
হ্যাঁ থাকবো। মাস্তানি, চাঁদার জুলুম, ফলস ভোট, কোন অন্যায়ের প্রতিবাদটা আমরা করি? সন্তু কি হলো দেখলেন না? রীতার জীবনের দায়িত্ব নেবেন আপনি?
তোমরা কি একমত?
আমাকে একটু ভাবতে সময় দিন স্যার। আর প্রমাণ দিলেই কি সন্তুকে ফিরে পাবো? ও তো দিনের মতো।
সন্তুর মতন সৎ চরিত্রবান ছেলে আমি খুব কমই দেখেছি, কিন্তু ওরা এই সন্তুকে নেশাখোর ক্রিমিনাল প্রমাণ করেছে। সন্তুকে যদি কিছু মাত্র ভালোবেসে থাকো, তাহলে ওদের এই অভিযোগ যে মিথ্যে সেটা প্রমাণ করার দায়িত্ব তোমার। একটু ভেবে দেখো।
কিরে রাজা, খেলি না?
মা, সন্তুটা মা। না না না, এটা হয় না, এটা সম্ভব নয়।
কেন সম্ভব না সুদেববাবু? ভালো কলিগের সঙ্গে কাজ করার যে আনন্দ আমরা পেয়েছি তা আপনি কলেজে আসার পরই তা বুঝতে পারলাম। দয়া করে আপনি রেজিগনেশন উইথড্র করুন।
হ্যাঁ স্যার, আপনি আমাদের ছেড়ে যাবেন না, এটা আমাদের সকলের রিকোয়েস্ট।
না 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 না, এ রিকোয়েস্ট তোমরা করো না। অনেক ভেবেচিন্তে এই ডিসিশন আমি নিয়েছি। তবে এটা জেনে রাখো, কলেজে এই অরাজকতা আমি কিছুতেই হতে দেব না।
আপনি কার বিরুদ্ধে অভিযোগ করছেন জানেন?
জানি। এখন শুধু এফআইআরটা লিখে কপিটা দিয়ে দিন।
এতদিন চুপ করে বসেছিলেন কেন?
জীবনের ভয়, কিন্তু আজ বুঝেছি জীবনের থেকে সত্য অনেক বড়। সন্তুর খুন হয়ে যাওয়াটাই সব থেকে বড় সত্যি। তাই আর চুপ করে থাকবো না। এবার বুঝবেন বাবারও বাবা আছে।
মানে?
সময় নষ্ট না করে এফআইআরটা লিখুন।
হ্যালো, কি বললে? এফআইআর করেছে?
হ্যাঁ স্যার, মনে হচ্ছে ওপরতলায় যাচ্ছে।
সত্য রায়কে ডিঙিয়ে ওপরতলায়? যেভাবেই হোক সুদেব মিত্রকে খাঁচায় পড়ো।
এবার আমিও দেখছি মন্ত্রী সত্যরায় ছেলে ননীকে কি করে বাঁচায়। হ্যাঁ, আচ্ছা তুমি বাড়ি যাও, আমি কমিশনের কাছ থেকে হয়ে আসছি।
ঠিক আছে স্যার।
আরে ঠিক আছে, ঠিক আছে, যাও যাও। ট্যাক্সি।
You are under arrest.
কি
আরে ব্যাপার ফ্যাপার পরে হবে, ওঠ গাড়িতে।
কোথায় কোথায় যাব?
উঠুন গাড়িতে, বসুন।
ব্যাপার।
রাজাদা, রাজাদা, সুদেব স্যার অ্যারেস্ট।
কি ব্যাপার, একদিন বাদে তুমি হঠাৎ?
আমি পরে সব বলবো, আগে আপনি সুদেব স্যারকে বাঁচান। আমি পুরো স্টেটমেন্ট দিয়েছি ননির বিরুদ্ধে। সেই স্টেটমেন্ট নিয়ে পুলিশ কমিশনারের কাছে যাওয়ার সময় ওরা ওরা সুদেব স্যারকে ধরেছে। আপনি চলুন রাজাদা।
না, আমি আর কোনো ঝামেলায় যাব না।
রাজাদা, সন্তু আপনার ভাই। সুদেব স্যার সন্তুর জন্য মুভ করতে গিয়ে টার্গেট হয়েছে।
আমি গেলে আমিও টার্গেট হয়ে যাব রীতা, তুমি এখান থেকে চলে যাও।
রাজাদা, এ আপনি কি বলছেন? আপনি সুদেব স্যারের জন্য কিচ্ছু করবেন না?
একটা পঙ্গু কারোর জন্য কিচ্ছু করতে পারে না রীতা, তুমি এখান থেকে চলে যাও। আমি কারোর জন্য কিচ্ছু করতে পারবো না, কারোর জন্য কিচ্ছু করতে পারবো না।
তাহলে আমার মাথার দিব্যি, তুই যদি ফিরে না আসিস সন্তুর মতো আমাকেও তুই হারাবি।
মা,
সুদেব মিত্রর খবর দিতে এসেছিলি না?
এবার আমরা তোর খবর নেব। কলেজে কি বলেছিলাম মনে আছে?
রাজা, রাজা, বাইরে ননির দল রীতাকে ধরেছে, ওদের হাত থেকে ওকে বাঁচা বাবা। কি হলো, চুপ করে আছিস কেন? শুনতে পাচ্ছিস না? ওরা এত চেঁচাচ্ছে, শুনতে পাচ্ছিস না?
আমার কান দুটোকে তুমি বন্ধ করে দিয়েছো মা।
আমার উপর অভিমান করে থাকিস না বাবা, আমি ভুল করেছিলাম। আমি শুধু নিজের কথাই ভেবেছি। সন্তান সুখে জ্ঞান হারিয়ে আমি তোকে দিব্যি দিয়েছিলাম, আজ মা হয় সেই দিব্যি আমি তুলে নিচ্ছি। তুই যা বাবা, ওই মেয়েটাকে বাঁচা। কি হলো রাজা? রাজা, ও
রাজাদা।
মনে রেখো, রণক্ষেত্রে পা দিয়েছ, পালিয়ে যাবে না তো?
একটু থামা কি একটু চলা তো চলবে না, মনের বরফ একটু ছোঁয়াই তো গলবে না।